Prasad. জয় নিতাই গৌর হরি বল। Priya ji Prasad চ্যানেলে তোমাদের সুস্বাগতম। দেখো আজকে আমি প্রসাদে কি কি নিয়ে নিয়েছি, ভগবানকে আজকে কি কি দিয়েছি। এটা হচ্ছে আলু আর উচ্ছে, মানে ছোট ছোট আলু আর উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে কলা ভাজা, আর এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি। এখনকার দিনে গরমকালে চাল কুমড়োর তরকারি জল ধরে রাখার জন্য শরীরে খাওয়া খুব উপকার, চাল কুমড়ো লাউ। আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত লম্বা লম্বা করে। আর এটা হচ্ছে টকের ডাল। টকের ডালে কিন্তু আমটা পেকে গেছে। এই আমি আজ আমার ভগবানকে দিয়েছি। আমি আজকে এই প্রসাদ। নমস্কার, Priya ji Prasad চ্যানেলে eating শোতে তোমাদের সুস্বাগত। তা আমি বলেই দিয়েছি ভোগের থালায় কী কী নিয়েছি, তবু আর একবার বলি। উচ্ছে ভাজা, আলু উচ্ছে ভাজা, কলা ভাজা, চাল কুমড়োর তরকারি, ঝিঙে আলু পোস্ত আর ডাল। ডালটা আমি বাটি আর নিলাম না, বাঁ হাতে করে ঢেলে নিয়ে নিচে রাখবো। উচ্ছে ভাজা দিয়ে আগে খেয়ে নেবো, আগে ডালটা এখানে নামিয়ে রেখে দেবো। তা চলো শুরু করা যাক। আগে একটু জল খেয়ে নিই। তা চলো খাবার খাই। শুকনো শুকনো আলু ভাজা উচ্ছে ভাজা দিয়ে ভালোই লাগছে খেতে। আগামীকাল একাদশী, মোহিনী একাদশী। আর আজকে ভুল করে ভেবেছিলাম একাদশী, সকাল থেকেই মনে করেছি আজ একাদশী, কাল একাদশী। জলটা খেতে খুব ভালো লাগছে। আমি কিন্তু এই টকের ডালের আম খাই না, কিন্তু এই আমটা খুব মিষ্টি, পেকে গেছে আমটা, পেকে গেছে, বেশ মিষ্টি। টক হয়েছে কিনা আমি জানি না ডালে, তাই একটা নিলাম।
কাঁচা কলা আমার খুব ফেভারিট, আমি খেতে খুব ভালোবাসি কাঁচা কলা। আম পেকে গেলে বা একটু ডাঁসা হলে সিদ্ধ হতে চায় না। অপূর্ব হয়েছে ঝিঙে পোস্তটা, ঝিঙে আলু পোস্তটা খুব সুন্দর টেস্ট হয়েছে। একটু একটু টক টক আমটা ভালোই লাগছে খেতে, কামড়ে কামড়ে। চাল কুমড়োটাও খুব ভালো লাগছে। আমার মা এরকম ভাবে চাল কুমড়ো তরকারি করতো, একদম সেম সেম মা এরকম করতো, আরো ভালো হতো আমার মায়েরটা।
অপূর্ব খেলাম, খুব ভালো লাগলো। ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে, eating শোতে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলো না। আজকে তবে আসি, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো।